আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইয়াসরিবে বসবাস করতেন। তখন সুয়াইদ বিন সামিদ ও ইয়াস বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের কথা তিনি জানতে পারলেন। যখন তিনি হৃদয়ে তখন তিনি হৃদয়ে প্রচণ্ড একটি কম্পনের মতো অবস্থা অনুভব করলেন এবং সেটাই তার ইসলাম গ্রহণের কারণ হয়ে দাঁড়ালো। তার ইসলাম গ্রহণের ঘটনা বিস্তারিতভাবে বুখারীতে বর্ণিত হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা মতে আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি ছিলাম ইস আমি ছিলাম গিফার গোত্রের লোক একজন লোক। আমি জানতে পারলাম যে মক্কায় এমন একজন লোকের আবির্ভাব হয়েছে যিনি নিজেকে নবী বলে দাবি করেছেন। আমি আমার ভাইকে বললাম, তুমি লোকটির নিকট গিয়ে তার সাথে কথাবার্তা বলে এবং খবর নিয়ে এসো। সে সেখানে গিয়ে তার সাথে কথাবার্তা বলার পর ফিরে এলো। আমি তাকে জিজ্ঞেস করলাম, কি খবর এনেছো? সে বলল, আল্লাহর শপথ, আমি এমন মানুষ দেখেছি যিনি ভালোর জন্য আদেশ এবং মন্দের জন্য নিষেধ করেছেন। আমি বললাম, তুমি সন্তোষজনক উত্তর দিলে না। শেষ পর্যন্ত আমি নিজেই কাঁধে খাদ্যের ঝুলি এবং হাতে লাঠি নিয়ে মক্কার পথে যাত্রা করলাম। সেখানে পৌঁছে তো দেখলাম সেখানে পৌঁছে তো গেলাম, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতাম না এবং তার সম্পর্কে কাউকে জিজ্ঞেস করব তাও সাহস পাচ্ছিলাম না। ফলে আমি পানি পান করতাম এবং মসজিদে হারামে পড়ে থাকতাম। শেষ পর্যন্ত আমার নিকট দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও যাচ্ছিলেন। তিনি আমাকে দেখে বললেন, আপনাকে বিদেশি মনে হচ্ছে। আমি বললাম, জি হ্যাঁ। তিনি বললেন, জি হ্যাঁ। আমি তার সাথে চললাম। পথ চলতে চলতে তার সাথে খুবই মামুলি কিছু কথাবার্তা হলো। তিনি আমাকে কিছু জিজ্ঞেস করলেন না। যে উদ্দেশ্যে আমার আগমন সে সম্পর্কে আমি আমিও তাকে তেমন কিছু বললাম না। এভাবে রাত অতিবাহিত হলো। সকাল হতে না হতেই আমি এই উদ্দেশ্যে মসজিদুল হারামে গেলাম যে সেখানে কোনো লোককে পেলে তার নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানতে চাইব, কিন্তু সেখানে এমন কেউ ছিল না যে তার সম্পর্কে কিছু বলবে। শেষ পর্যন্ত আমি দেখলাম আবারও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান দিয়ে কোথাও যাচ্ছেন। আমাকে দেখে তিনি কতটা যেন কতকটা যেন নিজে নিজেই বললেন, এই লোক তো দেখছি এখনও তার ঠিকানা খুঁজে পায়নি। আমি বললাম, আপনি ঠিকই বলেছেন। তিনি বললেন, ভালো, আপনি আমার সাথে চলুন। এক পর্যায়ে তিনি আমাকে বললেন, আচ্ছা বলুন তো আপনার ব্যাপারটা কি, কি উদ্দেশ্যে আপনি এই শহরে এসেছেন? আমি বললাম, আমার আগমনের উদ্দেশ্য সম্পর্কে আমি যা বলবো আপনি যদি তা গোপন রাখেন তাহলে আপনাকে আমি বলতে পারি। তিনি বললেন, ঠিক আছে, আমি তাই করব। আমি বললাম, আমি জানতে পেরেছি যে এখানে এক ব্যক্তির আবির্ভাব হয়েছে যিনি নিজেকে আল্লাহর নবী বলে দাবি করবেন।
আমি আমার ভাইকে পাঠিয়েছিলাম এই ব্যাপারে খোঁজখবর নিয়ে তার সাথে কথাবার্তা বলার জন্য, কিন্তু সে ফিরে গিয়ে আমাকে সন্তোষজনক কোনো কিছুই জানাতে পারেনি। সেহেতু আমি ভাবলাম যে নিজে গিয়েই সাক্ষাৎ করে তার সাথে কথাবার্তা বলে আসি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি সঠিক জায়গাতেই পৌঁছেছেন। শুনুন শুনুন আমার যাত্রা তার দিকেই। আমি যেখানে প্রবেশ করব আপনিও সেখানে প্রবেশ করবেন। আর যদি এমন কোনো লোক দেখি যে আপনার জন্য বিপজ্জনক হতে পারে, তাহলে আমি তখন কোনো প্রাচীরের গায়ে লাগিয়ে গায়ে লাগিয়ে এমনভাবে দাঁড়িয়ে যাব যা দেখে মনে হবে যেন আমি আমার জুতা ঠিক করছি, আপনি কিন্তু তখন হাঁটতেই থাকবেন। এরপর এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যাত্রা শুরু করলেন। আমিও তাকে অনুসরণ করলাম। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে উপস্থিত হলেন। আমি তার সাথে সেখানে উপস্থিত হয়ে নিবেদন করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নিকট ইসলাম পেশ করুন। হৃদয় স্পর্শীভাবে হৃদয় স্পর্শী ভাব ও ভাষার মাধ্যমে তিনি আমার নিকট ইসলামের মূল বক্তব্য পেশ করলেন। বিষয় ও বক্তব্যে অভিভূত হয়ে আমি তখনই ইসলাম গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। তারপর তিনি আমাকে বললেন, হে আবু যর, এই ব্যাপারটি গোপন রাখো এবং নিজ এলাকায় চলে যাও। যখন আমার বিজয়ের সংবাদে অবগত হবে তখন আমার নিকট চলে আসবে। আমি বললাম, সেই মহান সত্তার শপথ যিনি আপনাকে সত্যের বার্তাবাহক রূপে প্রেরণ করেছেন, আমি তাদের মধ্যে উচ্চকণ্ঠে এই সত্যের বাণী প্রচার করব। এরপর আমি মসজিদুল এরপর আমি মসজিদুল হারামে গেলাম। কুরাইশ গোত্রের কিছু সংখ্যক লোক সেখানে উপস্থিত ছিল। আমি তাদের লক্ষ্য করে বললাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আমার মুখ থেকে তাওহীদের বাণী শোনা মাত্রই কুরাইশ কাফের মুশরিকরা এমনভাবে আমাকে মারপিট শুরু করলো যেন আমি মরেই যাই। এমনকি এক বিপর্যয়ের মধ্যে নিপাতিত অবস্থা থেকে তিনি যে তিনি সেখানে এসে জনতার ভিড়ের মধ্যে উকি দিয়ে আমাকে দেখতে পেলেন এবং কুরাইশদের লক্ষ্য করে বললেন, তোমরা ধ্বংস হও, তোমরা গিফার গোত্রের একজন লোককে মারপিট করেছ, অথচ তোমরা অথচ তোমাদের সফর ও ব্যবসার জন্য যাতায়াতের পথেই পথই হচ্ছে গিফার গোত্রের মধ্য দিয়ে। একথা শোনার পর তাদের টনক নড়ল এবং তারা আমাকে ছেড়ে দিয়ে সেখান থেকে সরে পড়ল। দ্বিতীয় দিন সকাল হলে আমি আবারও সেখানে গেলাম এবং আগের দিন যা বলেছিলাম সেদিনও তা বললাম, অর্থাৎ উচ্চকণ্ঠে উচ্চারণ করলাম তাওহীদের বাণী, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার উচ্চারিত কালিমায় শাহাদাত শ্রবণের পর আগের মতোই তারা আমাকে মারপিট শুরু করলো। সেদিনও আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশদের হাত থেকে আমাকে উদ্ধার করলেন। তিনি আমার প্রতি ঝুঁকে পড়ে কুরাইশদের লক্ষ্য করে আবারও সেই কথাগুলি সেই কথাগুলো বললেন যা বলেছিলেন আগের দিন।